কারা খাইতে পছন্দ করেন কাঞ্জির লুঠানি, যেটা রেসিপি আমি এখন দেখাবো। এই যে এখন আমি চাল বাটা শুরু করলাম। চাল বাটার পরে সুন্দর একটা পেস্ট তৈরি হবে, যেটার মাধ্যমে আপনি পেস্ট, এই যে এখন দেখেন পেস্টটা তৈরি হয়েছে, যেটা দিয়ে এখন আমি একটু লবণ মিক্সড করব। মিক্সড করে এটা গোলা তৈরি করব, মানে এটা মাখায় নিব আর কি। আর লবণ না দিল, আর এটা এক সপ্তাহ ভিজানো থাকে চালটা, ওই চালটা দিয়ে আপনি কাঞ্জি তৈরি করা হয়। আর কাঞ্জি কেউ কাঞ্জি ভাত খায়, কেউ কাঞ্জি, আমার শ্বশুর বাড়িতে বলে এটা কাজির লঠানি, যে কাজির যে পানিটা ছিল ওই পানিটা মানে বলক আনাইতেছিলাম। এখন আমি এই যে আপনার একটু গুল্লি গুল্লি বানায় আর পানিতে জাস্ট দিয়ে দিব। এটা লবণ মাখায় রাখছিলাম, ওইটা দিয়ে এখন দেখতেছেন তো ভিডিওতে কিভাবে দিতেছি। তারপরে এটা একটু পরে আমি আবার সাথে আর একটু চাল বাটা, এই যে দেখেন এখন কি সুন্দর গোলা হয়ে গেছে। আর এই যে এখন একটু গোলা রাখছি, এটা পানি দিয়ে গোলা এটাকে একটু গাঢ় বানানোর জন্য দিয়ে দিব। অবশ্যই বিশ্বাস করেন এটা যে কি মজা। আর আমার কাছে তো পুরো অমৃত লাগে, কারণ আমার গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট পোলাও থেকে সবচেয়ে বেশি বেস্ট লাগে। যা মজা মরিচ বাটা ভর্তা দিয়ে খাইতে। যা আপনারা একবার ট্রাই করে দেখেন, 6-7 দিন পানিতে ভিজায় রেখে পরে চালটা বাইটায় যেভাবে তৈরি করে নেবেন। যদি যারা যারা কাজি খান, কাজি যাদের ভালো লাগে, সবাই তার কাজির চাও খাইতে পারে না, পছন্দ করে না। এখন আমি গোলাটা ঢেলে দিব, যে গোলাটা মাখায় পানিতে মিক্সড করলাম ওইটা ঢেলে দেওয়ার পরে একটু পরে দেখবেন একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। আর এটার একটা অন্যরকম ফ্লেভারও আসা শুরু হয়ে যাবে। যা আর কি যারা খায়, যারা ভালোবাসে এরা একমাত্র জানে। এখন আমি একটু কাঁচামরিচও দিয়ে দিব, তারপর লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো আর কি। এখন এই যে মোটামুটি হয়ে গেছে, দেখেন এটা কার কার ভালো লাগে বিশ্বাস করেন, একটু ট্রাই করেন, না খাইলে বুঝতে পারবেন না। এখানে আমি মরিচ আর পেঁয়াজ ধনিয়া পাতা নিয়ে নিছি। এখন আমি এটারই একটা ভর্তা হবে। আর এটা মূলত আমার শ্বশুর বাড়িতে মরিচ পেঁয়াজ ধনিয়া পাতার ভর্তা দিয়েই, মানে এই ভর্তাটা যে আপনাদের রেসিপি দেখাইতেছি এটা দিয়ে বানাই আমরা খাই। আর কে কিভাবে খায় জানি না। আর এটাকে নাকি লুঠানি বলে, যেটা আমার শ্বশুর বাড়িতে ওরা বলে, আমি তো অরিজিনাল নামটা জানি না, কারণ এটাই শুনা জানি আর এটাই খাই অভ্যস্ত। এখন আমি ভর্তাটা বানাইতেছি, যে প্রথম মরিচটা বাটছি, পরে ধনিয়া পাতা, এখন পেঁয়াজ লবণ দিয়ে বেটে ফেলবো। আর এই ভর্তাটা যে কি মজা, মানে এই জাউটা দিয়ে খাইতে, এটা কাজের লোটানি যাও এরকম বলে আর কি। এখন যে যেটা ভাইবা খান, কিন্তু বিশ্বাস করেন ভর্তাটা যে কি অমৃত লাগে, যেভাবে পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা কাঁচা মরিচ দিয়ে মিক্সড করে বানাবেন। আর মানে কি বলবো আপনাদের, একটা বার ট্রাই করেন রান্না করে, যে কাজির লুঠানি আর সাথে এই ভর্তা, মরিচ পেঁয়াজের ভর্তা। এখন আমি নিতেছি প্লেটে, দেখেন আমার দেখে এখনই লোভ লাগে যেতেছে আর অমৃত, উফ। আপনারা একটা বার ট্রাই করেন, মানে অসাধারণ। যদি না লাগছে তখন বললেন। আর এই যে এখন দেখবেন আমি মাখায় মুখে দিব। আমি আপনাদের সাথে কথা বলতেছি কিন্তু আমার জিভা পানি এসে পড়ছে, মানে আমি নিজে রান্না করছি, নিজে এখন বয়স দিতেছি, আমার আবার খাইতে ইচ্ছা করতেছে। অবশ্যই ট্রাই করেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়েন। নতুন নতুন রেসিপি যদি দেখার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করেন, আমি চেষ্টা করবো। আমি তো এরকম নিজে হাতে একা একা করি তো মানে এইভাবে ভালো হয় না হয়তো বা ভিডিও, আপনারা জানেন, যদি ভালো লাগে আমি চেষ্টা করবো ভালোভাবে দেওয়ার জন্য।